নমস্কার দর্শক বন্ধু, আমি বিবেক মাহাতো, আপনারা দেখছেন aamar sundari purulia। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ছৌ নাচ, ঝুমুর নাচ, অর্থাৎ মানভূমের লোকসংস্কৃতি জগতের সমস্ত ধরনের ভিডিও প্রতিনিয়ত আমরা দেখিয়ে এসেছি। তো এই ভিডিওটা একটু অন্য ধরনের। ভিডিওটা হচ্ছে যে পানিপাথর মা পার্বতী মহিলা ছৌ নৃত্য দল ওস্তাদ সুচিত্রা সহিস, সেই দলের বৈশাখ মাসের অর্থাৎ এবছরের বৈশাখ মাসের যে সমস্ত বায়নাগুলি আছে, তো সে সমস্ত বায়নাগুলি কোথায়, কোন গ্রামে, কোন থানায়, কোন জেলায় আছে ডিটেলসে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং কোন কোন ডেটগুলি খালি আছে, যেগুলি নিকটস্থ বা আসরে আপনারা বুকিং করতে পারেন সে ডেটগুলি জানাবো এবং কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পয়লা বৈশাখ আছে সিন্দ্রি গ্রামে বাঘমুন্ডি থানার অন্তর্গত। দোসরা বৈশাখ ভালু পারকেলা বান্দোয়ান। তেসরা বৈশাখ খালি আছে, যদি কেউ বুকিং করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। চৌঠা বৈশাখ আছে ডিমডিহা খগড়া জয়পুর। পাঁচই বৈশাখ আছে চাপাইটাঁড় জয়পুর পুরুলিয়া। ছয়ই বৈশাখ বায়না আছে কাদলা সালতাড় নিমডি সরাইকেলা। সাতই বৈশাখ তড়াং আড়সা পুরুলিয়া। আটই বৈশাখ পীররা কেন্দা থানার পুরুলিয়া জেলার। নয় বৈশাখ চৈতন্ডি বড়গ্রাম জয়পুর পুরুলিয়া। দশই বৈশাখ পনুড়া পানিপাথর কেন্দা পুরুলিয়া। এগারোই বৈশাখ চাঁপাতি গ্রাম মানবাজার থানার পুরুলিয়া জেলার। বারোই বৈশাখ চাটুহাসা হেরডি আড়সা থানা পুরুলিয়া। তেরোই বৈশাখ খালি আছে, যদি কেউ চান তো যোগাযোগ করতে পারেন। চোদ্দোই বৈশাখ ইচাডি মানবাজার থানার অন্তর্গত পুরুলিয়া জেলা। পনেরোই বৈশাখ কেনাড়া ব্রাহ্মণডিহা ইন্দপুর পুরুলিয়া। ষোলোই বৈশাখ মহকমডি নিমডি থানা সরাইকেলা ঝাড়খণ্ড। সতেরোই বৈশাখ ডাঙ্গরডি কয়রা বড়াম সিংভূম। আঠারোই বৈশাখ মধুপুর জিতান বান্দোয়ান থানার অন্তর্গত পুরুলিয়া। উনিশে বৈশাখ খালি আছে, যদি কেউ চান তো যোগাযোগ করতে পারেন। এবারে দেখবো কুড়ি বৈশাখ গ্রামের মেলা, পানিপাথর আমাদের গ্রামের মেলা, তাই এটা খালি রাখা হয়েছে। একুশে বৈশাখ কুচুং চান্দড়া কেন্দা থানা অন্তর্গত পুরুলিয়া জেলা। বাইশে বৈশাখ খালি আছে, যদি কেউ চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। তেইশে বৈশাখ হেতাকল বান্দোয়ান পুরুলিয়া থানা পুরুলিয়া জেলা। চব্বিশে বৈশাখ ভগড়া হলুদ কানালি রায়পুর বাঁকুড়া জেলায়। পঁচিশে বৈশাখ কেন্দা কেন্দা বালকডি পুরুলিয়া। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই চারটে ডেট খালি আছে, যদি কেউ চান আমি যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনাদের অনুষ্ঠানের জন্য। তিরিশে বৈশাখ খয়রাডি হুড়া পুরুলিয়া। একত্রিশে বৈশাখ ডেটটি এখনও খালি আছে, যদি কেউ চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আমাদের প্রোগ্রাম দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের এই যোগাযোগ নাম্বার যোগাযোগ করতে পারেন। নমস্কার, জোহার, জয় মানভূম।